ফোনে ফোনেও দাও পাঁচ লক্ষ টাকা ব্যাংক কর্মীর ব্যক্তি ফোন করে হুগলির হিনমোটরে প্রফুল্ল চাকি রোডের বাসিন্দা তপন সেন গুপ্তকে ও এছাড়াও একটি তিন লক্ষ টাকার এমআইএসও ছিল এরপরে অ্যাক্সিস ব্যাংকের পরিচয় দিয়ে এক ব্যক্তি তাকে কল করে তারপর তাকে ওটিপি ও কে আইসি হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেন তিনি ফোনে সেই ব্যক্তিকে প্যান কার্ড নাম্বার দিয়ে ফেলেন তারপরে ব্যাংক থেকে নিমেষে উধাও পাঁচ লক্ষ টাকা এখন এই দম্পতি বছর ছিয়াত্তরে তপন সেনগুপ্ত ও বছর চৌষট্টি গৌরী সেনগুপ্ত আত্মহত্যা করবেন বলে দাবি করেছেন দম্পতি জানান তাদের একটিমাত্র পুত্র সন্তান সেও তাদেরকে দেখবেন না তার উপরে এইভাবে ব্যাংক থেকে টাকা উঠাও তারা জানায় আত্মহত্যা করা ছাড়া তাদের কোনো উপায় নেই তপন সেনগুপ্ত বোকারো স্ট্রিটের সুপারভাইজার ছিলেন পনেরো বছর আগে রিটার ছেলে থেকেও নেই কবে হয়েছে কিভাবে হয়েছে কোনো কল বা কিছু এসেছিল একটা কল এসেছিল ব্যাংক থেকে বললাম অ্যাক্সিস ব্যাংক থেকে বলছি সুদিকটা ব্যানার্জি সেই নাম্বারের বা সেই লোকের অস্তিত্ব পেয়েছে না অ্যাক্সিস ব্যাংকে না তারপরে কি হলো তারপর ব্যাংকে ব্যাংকে গেছে হ্যাঁ ব্যাংকে গিয়ে দেখছে আমাদের সব পয়সা শেষ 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 করেছে ওরা ও ও অভিযোগ করেছেন হ্যাঁ কোথায় অভিযোগ করেছেন ব্যাংকে আর নাই জিডি করছে করা হয়েছে

ব্যাঙ্কে আপনি কোথায় বসছেন বলুন আমি ওখানে গিয়ে দেখা করবো আর যা হয় করবো আমি ওখানে পৌঁছচ্ছি এগারোটার ভিতরে বলুন ঠিক আছে আপনি এগারোটার ভিতরে পৌঁছবেন তুমি ওর সঙ্গে কথা হয়েছে তারপরে আমি যখন ব্যাঙ্কে গেছি ব্যাঙ্কে গিয়ে দেখে আমাকে সবগুলো সব এক গেছে নিয়ে নিয়েছে আর আমার সব থেকে বড়ো ইয়ে হচ্ছে আমার ওগুলো তো লিকুইড ছিল আমি তো দু লাখ টাকাটা বা ভাঙিয়েছিলাম দু তারিখে কিন্তু চার তারিখে আমার কাছে তখনও পর্যন্ত এখনও আছে আমার কাছে

হ্যাঁ আপনার এগুলো সব আপনাকে পাঁচ তারিখে কল করা হয়েছে আপনার পাঁচ তারিখ না গত মাসে পাঁচ তারিখে কল করা হয়েছিল আপনাকে দেওয়ার জন্য আপনি দেননি সেই জন্য ওটা ইয়েটা বন্ধ হয়ে গেছে সেটা যদি চালু করতে হয় আপনার অ্যাকাউন্টটা তাহলে আমার মনে হয় যে ওই টাকাটা যদি আটকে যায় সেই জন্য আমি বললাম যে ঠিক আছে আমি আসছি সব কাগজপত্র নিয়ে আমি আসছি তারপরে আমি তারপরে আপনি ফোন করে কিছু শেয়ার করেছিলেন তারপরে আমি ফোন করেছিলাম শেয়ার করেছিল বলেছিল তারপরে ও ফোন করে আমাকে জেনেছিল যে আমি তখন ওখানে গিয়ে বন্ধ করে দিয়েছিলাম পুরো সব অ্যাকাউন্টগুলো না আপনি কিছু নম্বর বা প্যান কার্ড বা কিছু শেয়ার করেছেন না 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 আমার কাছে কোনো কিছু শেয়ার করি না এখন এখন আপনারা কি চাইছেন এখন আমরা চাইছি আমার যা টাকাটা আছে আমাদের এই বুড়ো বুড়ো বয়সে মানে আমার আটশো পঁচাত্তর সত্তর বছর বয়স আছে এখন এই বয়সে আমি কোথায় পয়সা পাবো আর কোথায় কী করবো এখন খাবার পয়সা নেই আজকে

একটু শুরুতে গিয়েও আমি ওটা ও প্রো কপি মানে এফআইআর কপি এবং আমার পাসবুক এবং আমার ব্যালেন্স শিট ওরা যেটা দিয়েছিলো সবগুলো দিয়ে ওকে জমাগুলো দিয়ে এসেছি দেওয়ার পরে বলেছিল দশ বারো দিন পরে আপনাকে খবর দেবো দশ বারো দিন পরে ওর খবর দেয়নি পরে ফোন করলাম তখন বলতে এখনও কিছু খবর পাইনি তারপরে আমাকে হঠাৎ আবার ফোন করে যে আপনি ছাব্বিশ তারিখে আসুন আমরা ছাব্বিশ তারিখে আমি আপনার ওখানে তো অনেক উৎসব চলবে আমি ছাব্বিশ তারিখে গিয়ে কোনো লাভ হবে তখনও হঠাৎ খেয়াল করে বলছে ডা না তো ছাব্বিশ নিয়ে আমি সাতাশ তারিখে আসবো আর নয় নটার থেকে এগারো দশটার ভিতরে আসবেন আমি সাড়ে নটার সময় ওখানে গিয়ে পৌঁছে যাই সাড়ে নটার থেকে আমাকে দেড়টা দুটো পর্যন্ত এদিক ওদিক করতে থাকে ওরা করতে তো আমাকে আমাকে এখন এই যে আমরা এই এইরকম যদি কোনো একটা চাকরি কাজ কিংবা কোনো কিছু আমাকে যদি পাঁচ ছ হাজার টাকা আমাদের পাই তো ভালো আর নাহলে আমি এই মাসটা আমরা হয়তো চালাতে পারব তারপরের মাস থেকে আমাদের সুইসাইড ছাড়া কোনো রাস্তা নেই আর আমি সবার কাছ থেকে ইয়ে করবো আপিল করবো যে আমাকে কষ্ট একটা বিষের বন্দোবস্ত করে দিন যদি পয়সা দিতে পারে না আমি যদি চাকরিও না দিতে পারে তাহলে আমাকে যেন বিষের বন্দোবস্ত করে দেবেন এবং বিষের আপনার ফোন নাম্বার বা কিছু পাওয়া যাবে আমার ফোন নম্বর হচ্ছে নাইন এইট থ্রি ওয়ান ডবল থ্রি নাইন ফাইভ নাইন সিক্স এই নম্বরে আমাকে একটা কোনো বিষের ওষুধের দাম লিখে দিলে আমি ওষুধটা বন্দোবস্ত করবো কাজ দিলে আমাকে আর যদি কাজ না দেয় তাহলে আমরা চেষ্টা করবো দুজনে মরতে হয়তো গঙ্গায় যেতে হবে আমাকে যেতে হবে আপনার নাম আমার নাম তখন কুমার সেনদুত্ত ও নাম গৌরী